হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটু লুচি পরোটা খাওয়ার, রুটি খাওয়ার মতো তরকারি করব। তো এখানে আমি আলু নিয়েছি, তিনটে আলু নিয়েছি, একটু ডুমো ডুমো করে নিয়েছি, সাদা আলু। তো এই সাদা আলুর তরকারি আর পরোটা, লুচি, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ঘরে তো প্রতিদিন রুটি হয়, আজকে একটু লুচি করব ভাবছি, একটু এরকম আর সাদা আলুর তরকারি করে নিই। তো আলুগুলো এরকম করে কেটে নিয়েছি। এখন আমি এখানে দুটো টমেটো নিয়েছি, মানে আলু আর টমেটো প্রায় সমান পরিমাণে নিতে হবে। এখানে তিনটে আলু নিয়েছি আর এখানে দুটো আলু টমেটো নিয়েছি। তো টমেটোগুলোকে আমি একটু পিস পিস করে কেটে নেব, একদম ছোটো ছোটো করে কেটে নিতে হবে এরকমভাবে। কোনো পেঁয়াজ রসুন হবে না, একদম নিরামিষ রান্নাটা হবে। তো টমেটোগুলো এরকম করে কেটে নেব। এই টমেটোটা কেটে নিয়েছি। এর সঙ্গে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে নেব, নিয়ে এই এইটা দিয়ে রান্নাটা করব। শুধু কাঁচা লঙ্কা, টমেটো আর আলু দিয়ে রান্নাটা করব। এত অসাধারণ খেতে হয় না, মানে খুব ভালো লাগে খেতে। তো তোমরা সঙ্গে থাকো। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে এসছে, আমি তেলটা দিয়ে দেবো। এটা সাদা তেল, ফরচুনের সাদা তেল দিয়ে রান্না করব। এই এই সাদা আলু সাদা তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। এখন একটু কালো জিরে দিয়ে দেবো। আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এখানে ছটা কাঁচা লঙ্কা আছে, চিড়ে নিয়েছি। দিয়ে আলুকে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে, যেন জল দিলে সেদ্ধ হয়ে যায়, এভাবে ভেজে নিতে হবে।
কালো জিরে আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই কাঁচা কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে যে কোনো তরকারি, অনেক তরকারি খেতে ভালো লাগে। তো আজকে এই আলু তরকারিটা এই কাঁচা কাঁচা লঙ্কা আর কালো জিরের জন্যই এটা বেশি টেস্টফুল হয়। আর এখন টমেটো টমেটো তো সময় সিজন, তো এখন এই বেশি করে টমেটো দিয়ে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। মোটামুটি সম পরিমাণে আলু আর টমেটো নিতে হবে, তবেই ভালো লাগবে। তো আমি এখানে তিনটে আলু নিয়েছি মাঝারি সাইজের, আর দুটো টমেটো নিয়েছি। এই আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যেন টমেটোটা দিলে সেদ্ধ আলুটা সেদ্ধ হয়, শক্ত না হয়ে থাকে। তো আমি এইভাবে আলুটাকে সুন্দরভাবে ভেজে নিলাম, সাদা করে ভেজে নিলাম। এরকম লাল মানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটু সাদা তেলে রান্না করতে হবে এটা, তাহলে খেতে খুব ভালো লাগে। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এই যে ভাজা ভাজা দেখো একদম ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই দুটো টমেটো কেটে রেখেছিলাম, এই দুটো টমেটো দেবো। টমেটোটা এর সঙ্গে ভেজে নেবো ভালো করে। টমেটোটাকে প্রথমে ভেজে নেবো, এখন গলাবো না, শুধু ভেজে নেবো এখন ভালো করে। সুন্দরভাবে ভেজে নিতে হবে টমেটো আর আলুটাকে, মানে আলু টমেটোর যেন কাঁচা গন্ধটা না থাকে। এভাবে করে ভালো করে ভেজে নিতে হবে। টমেটো ভাজা হয়ে গেছে সুন্দর, দেখো কি সুন্দরভাবে গলে গেছে, লবণ না দিতেই সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো, একদম সামান্য একটু কালার আসার জন্য শুধু একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে আর একটু ভেজে নিয়ে আমি জল দিয়ে দেবো। একদম কিঞ্চিত একটু হলুদ গুঁড়ো দিলাম। আর তোমরা চাইলে হলুদ গুঁড়ো না দিয়েও এটা করতে পারো। তো আমি একটু হলুদ গুঁড়ো দিই কালারটা আসার, হালকা একটু কালার আসার জন্য। তো এইভাবে আর একটু কষিয়ে নেব। এটা সব গলে গেছে একদম, টমেটো সিদ্ধ হয়ে গেছে, এই আলু সেদ্ধ হয়ে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এটা রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যায়।
এটা সেদ্ধ হয়ে গেছে, একটু আঁচটা কমিয়ে দেবো। এখন আমি জলটা ফুটিয়ে রেখেছিলাম, জলটা দিয়ে দেবো। একটু একটু বেশি জল দিতে হবে যেন আলুটা ভালো করে সেদ্ধ হয়। এই সুন্দরভাবে সেদ্ধ হতে হবে। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই টমেটো আর আলুর এই সাদা আলু টমেটোর এইভাবে তরকারি রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। নিয়ে একটু মিষ্টি দিয়ে, স্বাদ মতো মিষ্টি দিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো কি সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে, দেখো একদম নরম গুদগুদে হয়ে গেছে সুন্দরভাবে। টমেটোটাও দেখো কি সুন্দর হয়ে আছে, গোটা গোটা হয়ে আছে। তো এইভাবে করে একটু মিষ্টিটা চেক করে নিতে হবে। মিষ্টিটা একটু কম, ইয়ে লবণটা চেক করে নিতে হবে, আর একটু মিষ্টি দিতে হবে। তো একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে, কেন রুটি লুচি এটার সঙ্গে খাওয়া তো একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে। তো লবণটা একটু চেক করে নেবো, নিয়ে যে লবণটা লবণটাও কম ভালো লাগবে এটার মধ্যে। এই লবণটা একটু সামান্য দিতে হবে, কারণ লবণটা একটু কম হয়ে গেছে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা রেখে দিলে আর একটু ঘন হবে। আমি আলুগুলো ভেঙে দিলাম না, আলুগুলো গোটা গোটা থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম গুদগুদে সেদ্ধ হয়ে গেছে। দেখো এই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরকম করে তোমরা বানিয়ে ফেলো সকালে জল খাওয়ার রুটির সঙ্গে বা পরোটা, লুচি, যা কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। একটু টক টক হয়েছে, বেশি করে টমেটো দিয়েছি আর একটু মিষ্টি দিয়েছি, মিষ্টি স্বাদ হয়েছে, আর লবণ তো আছেই। তো এইভাবে করে আমার তরকারিটা হয়ে এসছে, নামিয়ে দেবো। দেখো কিভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর গোটাও আছে, যেরকম যেমন তেমনই আছে দেখো। আর এখানে কোনো মশলা টশলা কিচ্ছু লাগবে না, শুধু দুটো টমেটো দুটো আলু দিয়ে এই সবজিটা হয়ে যায়। তো আমার সবজিটা হয়ে এসছে, এটা নামিয়ে দেব।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক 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 কমেন্ট করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। তোমাদেরকে তোমাদের কাছে অনুরোধ রইল। আমার সবজিটা হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই সবজিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।